এই বাবা কি শুধু প্রমিস করেছে।
পুকুকে স্কুলে পাঠিয়ে কি এমন করলো যে ও কেঁদেই যাচ্ছে আর কেঁদেই যাচ্ছে।
আচ্ছা
তো চলো আজকে দেখি ব্লগটাতে কি আছে।
আচ্ছা, আচ্ছা, কেঁদো না, কেঁদো।
তো hello everyone, welcome to my channel. তো আজকে হচ্ছে ডে টু, পুকুকে স্কুলে পাঠানো, আর আমি ওকে খেতে দিয়েছি, আর বাহানা শোনো, নানা রকম বাহানা শুরু।
সর খেতে হয়, সর খেলে চোখ এখন চোখতে হয়। কমপ্লিট। আরেকটু আছে, খেয়ে না। সর নেই আর, আর সর নেই, এই দেখো সর নেই, সর নেই, নেই, সর নেই, না নেই, আমি দেখছি তো, আর পেলে খেতে হবে না, নাও না।
দুধের মধ্যে সর থাকলে নাকি বাবু খাবেন না, এগুলো হচ্ছে না খাওয়ার বিভিন্ন রকম বাহানা যেগুলো চলে। আর এই যে পুকুকে প্রথমবারের জন্য স্কুল ড্রেস পরাচ্ছি, কারণ এই ড্রেসগুলো কালকে স্কুলে যাওয়ার পর মিসরা আমাদেরকে দিয়েছে, তো তারপরে আজকে পরাচ্ছি। আর এই যে স্কুল ড্রেসটা পরাচ্ছি, এটা মনে হয় মানে আমার জন্য একটা ভীষণ নস্টালজির ব্যাপার যে ওকে এই তো কদিন আগে হাতে ধরে নিয়ে আসলাম, মানে কোলে কোলে, এখন হাতে ধরে আবার সেকে সেই বাচ্চাকে স্কুলে দিতে যাব।
ওগো ওগো, কোথায় যাচ্ছ তুমি?
আর তার সাথে রয়েছে একরাশ ভয়, কারণ ভয়ঙ্কর কাজ, যেহেতু ভাষাগত সমস্যা অনেকটাই হচ্ছে, আমরা বেঙ্গলি আর উড়িয়া, হিন্দি, ইংলিশ কোনোটাই বুঝতে পারছে না, তো সেই কারণে।
হুম।
আর এই যে করছে এখানে চিজ স্যান্ডউইচ, যেটা পুকুর প্রচণ্ড পছন্দের খাবার। আর তোমাদের যদি কারো রেসিপি লাগে আমাকে বলো। আর এটা অ্যাজ এ ট্রিট হিসাবে আমি একটা ছোট্ট পার্ক ওকে দিচ্ছি, যাতে ও একটু খুশি হয় স্কুল করে। তাহলে যে দেখো রেডি, আর কি বলছে শোনো।
আরে বাবা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে দাঁড়া, এখানটা দাঁড়া। হ্যাঁ, এটা ভালো লাগছে। এই তো পুকু আর ভয় পাবে না, ভালো হয়ে থাকবে তো?
হ্যাঁ।
কিচ্ছু দুত্তু দুষ্টু করবে না তো?
না।
কাদু কাদু করবে না তো?
না।
প্রমিস? এই বাবা, কি শুধু প্রমিস করেছে। আচ্ছা,
এই ইয়েগুলো দাও তো, ছবিগুলো।
এই যে রেডি করে আবার নিচে নিয়ে যাচ্ছি, পুলকারগুলো আসবে, একদম স্কুলের পুলকারই করে দিয়েছি প্রথম থেকে, কারণ ওর বাবার ডিউটির তো কোনো ভরসা নেই, যখন তখন ডিউটি যায়। আর আমি বাইরে বসে আছি, আর আমি কি বলছি শোনো।
স্কুলের বাইরে বসে আছি। এই যে
যাক, গাড়িতে বসে গেছে।
যাও,
প্লে স্কুলে ঢুকলে বলো, যদি গ্রাউন্ডে ঢুকে।
ঠিক আছে, গ্রাউন্ডে আসে ফোন করবো। তো স্কুলের সামনে বসে আছি, যেটুকুনি বুঝলাম প্লেতে আমার ছেলে দু বছর দশ মাস, তো থেকে থেকে মা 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 বলে কাঁদছে, আমি দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। কিন্তু ঠিক আছে, কালকে প্রচন্ড কেঁদেছে, পুরো স্কুল বাড়ি মাথায় করেছে, তো তাও আজকে ঠিকঠাক মোটামুটি। তো দেখছি আরো ওকে দেখে দুটো বাচ্চা কাঁদতে শুরু করে দিল, আর একটা মেয়ে দেখছি এখান থেকে মাম্মি মাম্মি করে কেঁদে যাচ্ছে। সে যার বাচ্চা কাঁদুক, বুকে কষ্ট হয়। আর তারপর মাম্মা দশবার মাম্মা মাম্মা করার পর আবার পাপা পাপা করতে শুরু করলো, খুব খারাপ লাগবে, মনে যেন মানে ওদের সাথে যেন আমার জুলুম করছে এরকম একটা ব্যাপার লাগছে। কিন্তু এটাই ওদের একটা নতুন স্টেপ, যেটা ওদের সার্ভাইভ করতে হবে। তো সেই হিসাবে দেখছি, আর বুকে কষ্ট লাগছে, দুঃখ লাগছে, মাঝে মাঝে কান্নাও আসছে, কিন্তু তাও সহ্য করতে হচ্ছে। এই যা।
তোমাদের সাথে কথা বলতে বলতেই দেখো চলে এসছে আর একজন, আর কি অবস্থা দেখো।
কি হয়েছে আমাকে বলো। তোমার চকলেট দিচ্ছে না?
ও শোনো, আচ্ছা আতো কেঁদো না, কেঁদো না, কেঁদো না। আচ্ছা আচ্ছা, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না। বাবার কাছে যাচ্ছি আমরা, চলো। নটা চল্লিশ। আচ্ছা কেঁদো না, আচ্ছা কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না। তুমি কাঁদলে আমার কষ্ট হয় না, কেঁদো না, কেঁদো না, ঠিক আছে, কেঁদো না। আচ্ছা কে ঠিক আছে, কেঁদো না, কেঁদো না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।